ছাত্র দলের এক ভাইয়ের পেজ থেকে একটা পিকচার পেয়েছি। আমার অবাক লাগে, আপনাদের এই বড় বড় কথার প্রতিফলন কিভাবে ঘটলো? আপনারা এতটুকু সাহস, শক্তি বা এতটুকু স্বাধীনতা কিভাবে পেয়েছেন? এই ছাত্রদের জন্যই। 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমেই আপনাদের এই সাহস, শক্তি এবং উদাসীনতা বা সাহসিকতা বা স্বাধীনতা। গ্রামে একটা প্রবাদ আছে, যাকে দিয়ে চক্ষুদান তাকে দেখতেই অপমান। কথাটা আমি না বললে পারলাম না, কারণ 2024-এর আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, সার্জিস আলম সহ বিভিন্ন বা বড় বড় ছাত্র জনতা। এখন তাদের সেই নেতৃত্ব দেওয়ার পরে, একটা সংগ্রাম হওয়ার পরে, একটা আন্দোলন হওয়ার পরে সেই সুফল যেহেতু যখন আপনারা সর্বোচ্চ পর্যায়ে ভোগ করতেছেন, তখন যদি সেখান থেকে, সেই অবস্থান থেকে যদি আপনারা তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন, তাহলে তো আমার কিছু কথা বলতেই হয়। কারণ 2024-এ আন্দোলনে আমিও একজন যোদ্ধা ছিলাম। যোদ্ধার থাকার তাগিদে, নিজের গায়ে লাগার তাগিদে দু একটা কথা না বললেই নয়। আপনারা কোথায় ছিলেন এই 17.5টা বছর, যখন আপনাদের ধরে ধরে কেন্দ্র থেকে, আপনাদের কেন্দ্র অফিস থেকে নিয়ে গেছিল, আপনাদের কার্যক্রম করতে দেওয়া হয়নি, তখন আপনারা কোথায় ছিলেন? কই, আপনারা তো তখন কোনো গণভবন দখল করতে চান নাই। চান নাই বললে ভুল, আপনার তো শক্তি সাহস ছিল না। তখন তো উচিত ছিল আপনাদের কোনো কথা বলার বা কোনো কার্যক্রম করার। তখন তো বলতে পারেননি। কেন বলতে পারেননি জানেন? তখন আপনাদের স্বাধীনতা ছিল না, বা তখন আপনাদের সেই শক্তিটুকু ছিল না। সেই শক্তিটুকু এখন আপনারা কিভাবে সঞ্চয় করলেন? আপনারা কি ভুলে গেছেন 24-এর কথা? আপনারা কি ভুলে গেছেন 2024-এর জুলাই মাসের আগ পর্যন্ত আপনাদের সাথে কি ঘটেছিল? একটা নাহিদ ইসলাম, একটা হাসনাত আবদুল্লাহ, একটা আসিফ মাহমুদ, একটা সার্জিস আলম, একটা মাহবুবুর রহমান, এক একজন কর্নেলের মতো দায়িত্ব পালন করেছিল। তাদের নেতৃত্বে এই বাংলাদেশ এগিয়ে গিয়েছিল। তাদের এই সাহসিকতার ফল আজকে এই স্বাধীন বাংলাদেশ। একটু কথা মাথায় রাখেন তো, যদি 24-এর আন্দোলন সফল না হতো, আমাদের অবস্থাটা কি হতো? তো আপনাদের কথা কি বলবো, আপনারা তো ইউটার্ন নিয়ে নিছেন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
আপনারা তো বলছিলেন যে এই আন্দোলনের সাথে বিএনপি কোনোভাবে জড়িত নয়, সরাসরি ছাত্ররা জড়িত। আপনারা তো ছাত্রদেরকে বেঁধেই দিয়েছিলেন প্রায়। কিন্তু যখন এই স্বাধীনতার ফল আসলো, যখন এই আন্দোলনের সুফল আসলো, আন্দোলন সফল হলো, তখনই আপনারা আবার ঠিক বলে উঠলেন যে সর্বপ্রথম আন্দোলন ডাক নাকি আপনারাই দিয়েছিলেন। হাস্যকর এগুলো, জাতির জন্য, আমাদের জন্য হাস্যকর। ক্রমায় বিনোদনের পাত্র হচ্ছেন।
যেখানে আপনারা দাবি করেছেন 2024-এর আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের বিভিন্ন বা সর্বোচ্চ নেতাকর্মী, ছাত্র জনতা আহত হয়েছে, নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে।
2024 সালের গণ 422 জন, 2023 সাল পর্যন্ত শহীদ 1551 জন।
শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, স্মরণ করছি, স্যালুট দিচ্ছি সেই যোদ্ধাদের। কিন্তু সেই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা নির্বাচন, নির্বাচন, নির্বাচন করতে লজ্জা পান না? আপনাদের কি লজ্জা লাগে না এই নির্বাচন নির্বাচন করার জন্য? কখনো কি আপনারা দাবি করেছেন যে এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার চাই? কেন বলেননি জানেন? তাহলে আপনাদের এই কলুষিত মুখ থেকে চাঁদা, রাহাজানি এগুলো করতে পারবেন না বা এই শব্দগুলো উচ্চারিত হবে না। এই জন্য আপনারা চাচ্ছেন না জুলাই গণহত্যার বিচার হোক। যেখানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল একীভূত হয়েছে, তারা চাচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার হোক, জুলাই গণ অভ্যুত্থানের বা গণহত্যার বিচার হোক, বাংলাদেশের পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। সেখানে আপনারা কি চাচ্ছেন? নির্বাচন হোক, নির্বাচন হোক, নির্বাচন হোক, আমরা সংস্কার করব, আমরা এই করবো, সে করবো। কি সংস্কার করেছেন আপনারা? বিগত দিনে যখন আপনার ক্ষমতা ছিল কতটুকু সংস্কার হয়েছে আপনাদের দ্বারা? আপনারা তুলে ধরেন তো, আপনারা একটা সংবাদ সম্মেলন করে তারা তুলে ধরেন আপনাদের আমলে কি কি সংস্কার হয়েছে বা কি কি উন্নত আপনারা দেশে করেছেন। আপনাদের দ্বারা তো কোনো উন্নত বা কোনো কিছু জাতি দেখতে পায়নি। আপনারা বিদ্যুতের কথা বলে বিদ্যুতের খাম্বা দিয়েছেন এই জাতিকে। আপনারা কতটুকু সংস্কার করেছিলেন? আজকের আগে, এই 5ই আগস্টের আগে বা জুলাইয়ের আগে আপনাদের সংস্কারের কথাগুলো কোথায় ছিল? লজ্জা করেন আপনাদের, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে নির্বাচন নির্বাচন করতেছেন, অথচ তারা শহীদ হয়েছিল দেশকে বাঁচানোর জন্য, একটা ফ্যাসিস্ট দূর করার জন্য। আপনারা আবার নব্য ফ্যাসিস্ট তৈরি হইতেছেন। 5 তারিখের পর আপনারা যতটুকু দেশে অর্থ নষ্ট করেছেন, এই 16 বছরে আওয়ামী লীগ ততটুকু অর্থ নষ্ট করেন। এখানে একটু নোট করবেন, আওয়ামী লীগ এই 16 বছরে অতটুকু অর্থ নষ্ট করে নাই, বিষয়টা এরকমের, তারা খেয়েছে কিন্তু নষ্ট করে নাই, ফেলে দেয়নি। কিন্তু আপনারা যারা খেয়েছে, ঘর বাড়ি অফিস আদালত থানা অফিস ভাঙচুর করেছেন, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন। এটি আমাদের জাতীয় সম্পদ ছিল, এগুলো আমাদের টাকা দিয়ে গড়া ছিল। আসুন নিজের স্বার্থকে জলাঞ্জলি দেই, নিজের স্বার্থকে ত্যাগ করি। জুলাই যারা শহীদ হয়েছে, তাদেরকে যারা হত্যা করেছে, এই গণহত্যার বিচার হোক, রাষ্ট্রীয় প্রয়োজনীয় সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক। নির্বাচন তো এমন কিছু না যে দেশ থেকে চলে যাইতেছে, চলে যাচ্ছে না তো, আমরা তো পাবো নির্বাচন।
মাননীয় প্রধান উপদেষ্টা তো আমাদেরকে আশায়িত করেছেন উনি বেশি দিন থাকবে না বা নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারপরে যাবে।
করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো? আমরা নির্বাচন দিয়ে চলে যাব। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি।
তা আপনারা এত অস্থির হয়েছেন কেন? যখন আপনাদের মুখে এই জুলাইয়ের স্বাধীনতা বিরোধী কোনো কথা শুনি, তখন আসলেই দুঃখ লাগে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে ইচ্ছা করে, হ্যাঁ, আগেই ভালো ছিলাম, আপনারা আগেই ভালো ছিলেন। 2024-এ জুলাইয়ের আগে, 5ই আগস্টের আগে আপনারা ভালো ছিলেন, কারণ আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারেননি, আপনাদেরকে ওই স্বাধীনতাটুকু দেওয়া হয়নি, আপনাদের ঘাড় চেপে ধরা হয়েছিল, ওটাই আপনাদের জন্য ভালো ছিল। আপনারা তো ঠিকভাবে আন্দোলন করতে পারছিলেন না, আপনারা কোনো প্রতিক্রিয়া করতে পারছিলেন না। লজ্জা থাকা দরকার। আপনাদের মুখ থেকে কিভাবে আসে যে প্রস্রাব করে বঙ্গোপসাগর, ছি, ধিক্কার যেন এসব শব্দ উচ্চারণ করেন কিভাবে আপনারা?
বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এই 16 বছর আপনাদের এই প্রস্রাব কোথায় ছিল? আপনারা তো এই 16 বছর প্রস্রাব করে পারেননি বেগম জিয়ার বাড়ির বাসার সামনে একটা ট্রাক, বালু ট্রাক সরাতে।
আড়াআড়ি করে রাখা হয়েছে এবং সেগুলো দিয়ে কোনো যানবাহনকেও দূরের কথা, সাধারণ মানুষ চলাচলের পথটিও সংকুচিত।
বালু ভর্তি ট্রাক রেখে রাস্তা বন্ধ করে দেয়া হয়।
কোথায় ছিল আপনাদের এই প্রস্রাব? গণভবনে ইশরাক তালা মারে কই আপনাদের এই 20, আপনার 2020 সালে তো তালা মারার কথা ছিল, তখন কি সব দোকান বন্ধ ছিল? নাকি তখন আপনার তালা পাননি, না কোনো দোকানে তালা বিক্রি করেনি তখন? তখন তো আপনাদের ছিল আপনারা নগর ভবনে তালা দেয়া, সুষ্ঠু একটা নির্বাচনের দাবি করা। তো তখন তার না হাত গুটিয়ে বসেছিলেন, হাতে চুড়ি পরে বসেছিলেন। এখন এই সাহসটুকু কোথায় পেয়েছেন? এই সাহসটুকু একমাত্র ছাত্র জনতার জন্যই পেয়েছেন। আবারও স্মরণ করিয়ে দিই, আপনারা যতই কর্মকাণ্ড করেন এই ছাত্র জনতার জন্য সে কর্মকাণ্ডগুলো করতেছেন। অতএব ছাত্রদেরকে সম্মান করতে শিখেন। ছাত্ররা দেশের ভবিষ্যৎ, এই শিক্ষার্থীরা আমাদের দেশের ভবিষ্যৎ, রাষ্ট্রের নেতৃত্ব দেবে এই শিক্ষার্থী জনতা। যদি আপনারা কলুষিত করেন, আপনাদের পস্তাতে হবে। মনে রাখবেন, আমরা শিক্ষার্থী, আমরা সহজে কারো প্রতি আঙুল তুলি না। যদি কারো প্রতি আঙুল তুলি, সে আঙুল তোলার সুফল নিয়ে তারপরে ঘরে ফিরি। যদি 24-এর পরও আপনাদের এই বুঝটুকু না আসে, তাহলে আপনারা নির্বোধ, আপনাদের বুঝের অভাব থাকবে।